আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতেছেন, পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, অবৈধ সম্পদের কোনো দান কবুল হয় না। পবিত্রতা ছাড়া যেমন নামাজ কবুল হয় না, অবৈধ সম্পদ অর্জন করেছেন, লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হয়েছেন, বিশাল সম্পত্তির মালিক হয়েছেন, আপনি এখন যাকাত দিচ্ছেন, দান সদকা করতেছেন, খয়রাত দিচ্ছেন, লোকজনকে একত্রিত করে বিশাল ব্যানার টাঙ্গিয়ে আপনি দান করতেছেন, কিন্তু আপনার এই সম্পদ অবৈধ। আল্লাহ রসুল বলতেছেন, এই অবৈধ সম্পদের দান সদকা আল্লাহ কবুল করেন, কবুল করবেন। وقال رسول الله صلى الله عليه وسلم من جمع مالا حراما ثم تصدق به لم يكن فيه أجر وكان إصره عليه। হারাম অর্জন করার পরে, হারাম সম্পদ অর্জনের পরে সেই হারাম সম্পদ দিয়ে আপনি দান করলে কোনো সওয়াব পাওয়া যাবে না, বরঞ্চ ওই সম্পদের পাপ আপনাকেই বহন করতে হবে, অন্য কেউ নয়। আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, অবৈধ সম্পদ দ্বারা আপনি একাই অর্জন করেছেন। আপনি ইন্তেকালের পরে আপনি যদি মারা যান, তখন আপনার সম্পদের মালিক হয়ে যাবে আপনার সন্তান ওয়ারিসরা, ঠিক কিনা? কিন্তু কবরে মার খাইতে হইব একলা। মার জোর বলে না, মার খাইতে হবে আপনার একা। আপনার মায়ের ভাগ আপনার সন্তান নিবে না, আপনার মায়ের ভাগ আপনার স্ত্রী নিবে না, আপনার মায়ের ভাগ আপনার ভাই নিবে না, আপনার মায়ের ভাগ আপনার কোনো আত্মীয় স্বজন নিবে না। আপনি যে অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন, যদিও সন্তানদেরকে, স্ত্রীদেরকে, বাবা মাকে খাওয়াইছেন, আত্মীয় স্বজনদেরকে খাওয়াইছেন, কিন্তু তারা খাওয়ার ভাগ নেবে, মায়ের ভাগ, মায়ের ভাগ কার জন্য করতেছেন আপনি এগুলো? কার জন্য করতেছেন? অনেক লোক আছে অবৈধ সম্পদ অর্জন করার পরে বিশাল বাড়ি বানিয়েছে, বাড়িতে ঢুকার সুযোগ হয় নাই, সুযোগ হয় নাই। দেখেন, সাদ্দাদ নামক এক বিখ্যাত কাফের ছিল সাদ্দাদ। এই সাদ্দাদকে যখন ইসলামের দাওয়াত দেওয়া হলো, যে দাওয়াত দিলে কি হবে, আল্লাহর উপরে ঈমান আনলে কি হবে, ইসলামের কাজ করলে কি হবে, বলতে বেহেশতে তোমাকে বেহেশতে দেওয়া যাবে। বেহেশতে কি আছে? যে বেহেশতে এত সুন্দর জায়গা, মণি মুক্তা সহ অনেক আরামের জায়গা। সে বলতেছে বেহেশত আমি নিজেই তৈরি করব। নাউজুবিল্লাহ বলেন না। বেহেশত সে ঠিকই দুনিয়াতে বানিয়েছে, কিন্তু ঢুকার সুযোগ হয় নাই। সাদ্দাদের ইতিহাস পড়েন গিয়ে দেখবেন এই কথাটা পাবেন। সাদ্দাদ যখন বেহেশত তৈরি হয়ে গেল, সাদ্দাদকে বলা হলো যে বাদশাহ সাহেব আসেন, বেহেশত উদ্বোধন করতে আসেন। সে দুনিয়াবি কার্যকলাপে এতই ব্যস্ত ছিল, 6 মাস পর্যন্ত সেখানে যাওয়ার সুযোগ হয় নাই। একদিন ডেট দিয়েছে, তারিখ দিয়েছে, উদ্বোধন হবে, বেহেশত উদ্বোধন হবে। যখন উদ্বোধন করতে গেল, ঘোড়ায় করে গেল, একটা পা নিচে দিয়েছে আর এক পা ঘোড়ার উপরে। একটু খেয়াল করেন, এক পা মাটিতে, এক পা ঘোড়ার উপরে। আল্লাহ হুকুম দিলেন আজরাইলকে, যাও তার জান কবজ করো। সুবহানাল্লাহ বলেন না। সাদ্দাদের সামনে আজরাইল দাঁড়িয়ে গেলেন। আজরাইল বলতেছেন, ও সাদ্দাদ, বেহেশতে প্রবেশ করার তোমার অনুমতি নাই, তোমার জান এখন কবজ করা হবে। সাদ্দাদ বলতেছে, অন্তত বেহেশতে গিয়ে গেটটা পার হওয়ার সুযোগ দেন। আজরাইল বলতেছে, না না, তোমাকে সেই সুযোগ দেওয়া হবে না, আল্লাহর হুকুম, তোমার জান এই অবস্থায় কবজ করা হবে। দেখেন, আল্লাহ যেটা চায় আল্লাহর হুকুম অনুযায়ী সব কিছু হয়ে থাকে, আল্লাহর বিরুদ্ধে গেলে তার পরিণতি ভয়াবহ। ঠিক কিনা বলেন? এখন চিন্তা করে দেখেন, আপনি এত অবৈধ সম্পদ অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, চলে গেছেন। আপনার এই সম্পদ দিয়ে আপনার সন্তান আপনার কাজে আসবে না, এই সন্তান আপনার জন্য জিয়ারত করবে না, এই সম্পদ আপনার সন্তান সে মদ খাবে, গাঁজা খাবে, নারী নিয়ে সে ব্যবসা করবে, এই সন্তান আপনার কোনো কাজে আসবে না, আসবে না, আসবে না। ঠিক কিনা বলেন? আপনি অবৈধ অর্জন করেছেন, কোনো কাজে আসবে না। এই জন্য এখনো সময় আছে, নিজে পরিশুদ্ধ হন, এখনো সময় আছে, কবরে যাওয়ার আগে নিজেকে শুদ্ধ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।